হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাসায় মেহমান আসবে, তাই কিছু ডেজার্ট আইটেম তৈরি করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখানে আমি শুকনা সেমাই রান্না করে নিয়েছিলাম আর একটা পুডিংও বানিয়ে নিয়েছিলাম। তো সব কিছুই খুবই এত দ্রুত করছিলাম যে আমার অবস্থাটা আজকে খুবই খারাপ হয়ে গিয়েছে আর আমি খুবই ক্লান্ত হয়ে গিয়েছি। অবশ্য আমার বয়স শুনলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক না কেন, এই তো ডেজার্ট আইটেমটা বানানোর পরে আমি বাহিরে রেখে ঠান্ডা করে নিয়েছি আর এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এইসব ডেজার্ট ঠান্ডা খেতে গিয়ে ভালো লাগে। আর এই তো এদিকে ভাত চড়িয়ে দিয়েছি আর চিংড়ি মাছ ভাজি করছি। তো মেহমান আসবে, তো বয়স যখন দিচ্ছিলাম তখন তো মেহমান চলেই এসেছিলো। প্রায় রাত সাড়ে চারটা বাজে বাসায় মেহমান আসে। তো অত রাতে এসে কি খাওয়া দাওয়া করবে, তার জন্যই এই তো একটু রান্না বান্না করে নিচ্ছিলাম। তো একটানা আমি প্রায় রাত বারোটা পর্যন্ত রান্না বান্না কাজকর্ম করেছি, আর যার কারণে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছি। আমার বয়স শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক না কেন, আপনাদের জন্য ভিডিওতে বয়স দিচ্ছি। তো আশা করি ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। তো যাই হোক না কেন, এতদূর পর্যন্ত আমার ভিডিও যারা দেখেছেন আর আমাকে যারা ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি খুব বেশি ভালো লেগে যায়, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এই তো ওদিকে অফ ক্যামেরায় আমি চিংড়ি মাছ ভাজি আর চিচিঙ্গা রান্না করে নিয়েছি। আর এখানে অল্প কিছু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো যেহেতু মেহমান আসবে, সকালে রুটি কি দিয়ে না কি দিয়ে খাবে, তো যার কারণে এটাই রান্না করে নিচ্ছিলাম। তো যাই হোক, বলতে বলতে আমার রান্না বান্না প্রায় শেষ। আর এদিকে নূরের বাবাও আমার জন্য আসার সময় চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলোই এখন বাছাবাছি করব। আর নূরের বাবা কিছু বাজারও নিয়ে এসেছিলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার গরুর মাংস রান্না, তো রান্না চলছে একদিকে। এখানে আমি দুটা আলু কেটে দিয়েছিলাম, আর নূরের বাবা যেহেতু গরুর মাংসে রসুন খায়, তো একটা আস্ত রসুনও এখানে দিয়ে দিয়েছিলাম।
তো রান্না বান্না প্রায় হয়ে গিয়েছে, এর ভিতরে নূরের বাবা মাছ নিয়ে এসেছে। তো এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো সেই মাছগুলোই এখন আমি কেটে বেছে ধুয়ে নেব। যেহেতু আমার বাসাটা খুবই ছোট আর মেহমান আসলে কাজকর্ম করা একটু ঝামেলা হয়ে যায়, তাই চাচ্ছিলাম মেহমান আসার আগেই কাজগুলো একটু গুছিয়ে নিতে। তো যার কারণে এই তো রাত প্রায় নয়টা বাজে, এখন আমি বসে পড়েছি মাছ কাটতে। তো এতটা পরিমাণ অসুস্থ হয়ে যাব এটা বুঝতেই পারিনি, তো সেরকম কোনো ভিডিও করতে পারিনি। তো যতটুকু ভিডিও করেছি সেটাই আপনাদের সাথেও শেয়ার করছি। তো এই যে এখানে দেখেন ট্যাংরা মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছগুলো খুবই মজা হয়েছিল, আমরা রান্না করে খেয়েছিলাম। তো একেবারে তো আর তাজা ট্যাংরা মাছ। তো এখন এগুলো আমি সব কেটে বেছে ধুয়ে নেব। তো সব কিছু কাটতে কাটতে আপনাদের সাথে বলি যে আমার বাসায় কারা কারা এসেছে। আমার বাসায় আমার মা এসেছে, আমার বোন এসেছে, আর বোনের হাজব্যান্ড আর বোনের ছেলে। তো এরা আমার বাসায় এসেছে কারণ আমার বোনের হাজব্যান্ড দেশের বাইরে চলে যাবে, তার সতেরো তারিখে ফ্লাইট ছিল। তো এই ভিডিওটা যখন আমি আপলোড করব তখন হয়তো বা সতেরো তারিখের পরে, মানে আঠারো কি উনিশ তারিখ হয়ে যাবে হয়তো বা। তো যাই হোক না কেন, আমার বোনের হাজব্যান্ড দেশের বাইরে চলে গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ফ্যামিলির সবার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা অবশ্য সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমি চেয়েছিলাম আপনাদের কমেন্টস পড়তে, তো এখন এতটা পরিমাণে অসুস্থ হচ্ছে কমেন্টস পড়তে পারছি না। আর ভিডিও করতেই আমার হিমশিম খেয়ে যাচ্ছিলো, যেহেতু বাসা ভর্তি মেহমান আর ক্যামেরা অন করলে সবাই যেন কেমনভাবে চেয়ে থাকে, তো জিনিসটা আসলে খারাপ লাগে। যার কারণে অনেক কিছুই আমি ভিডিওতে তুলতে পারিনি। তো যাই হোক না কেন, এই তো মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে নুরের বাবা আবার বাজার নিয়ে এসেছেন, তো এই বাজারগুলো এখন ধুয়ে নেব। আর এখন এগুলো আমি ফ্রিজে রেখে দেব। তো নুরের বাবা ডিমও নিয়ে এসেছিলেন, ডিমগুলো আমি ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। তো এখানে এই তো করলা, কাঁকরোল, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ, তো এগুলো নিয়ে এসেছে। আর এই যে ডিম নিয়ে এসেছে, তো এখানে এই ডিমগুলো আমি এখন ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেব। তো যাই হোক না কেন, ভিডিও খুব বড় হয়ে যাচ্ছিল, তাই অনেক কিছুই হয়তো ভিডিওতে শেয়ার করিনি। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভিডিও জোগাতে অনেক সাহায্য করে। তো আজকে আমার বয়স শুনে বুঝতেই পারছেন যে আমার কথা বলতে কতটা কষ্ট হচ্ছে। প্রচণ্ড বুকে ব্যথা আর প্রচুর জ্বর ছিল, যার কারণে আমার আসলে বয়সটা এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা এখন বের করে নিয়েছি, আর এখন এটাকে মোল্ড আউট করে নেব। তো এই তো মোল্ড আউট করার পর আমার পুডিংটার ফাইনাল লুক ছিল এরকম। আর সব কিছু মিলেই পুডিংটা খেতেও অনেক মজা হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা চাইলে খুব ভালোভাবে এটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ হাফ লিটার দুধ আর তিনটা ডিম দিয়ে পুডিংটা বানিয়েছি। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।